হ্যালো, আসসালামু আলাইকুম এভ্রিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? গ্রামীণ পরিবেশ, গ্রামের সৌন্দর্য। আমি এখন আছি একটা গ্রামে, আর এই গ্রামে আমি দেখতে পাচ্ছি একটা ভাগ্নেকে। ভাগ্নে দেখি কলা নিয়ে দাঁড়িয়ে আছে। এখন ভাগ্নের সাথে সামিল হব কলা পাকা খাওয়ার জন্য। আসলে গাছ পাকা কলা অনেক সুস্বাদু, অনেক পুষ্টিকর এই কলাতে আছে। এখন এখানে কলা, এই যে গাছ পাকা কলা খেয়ে খাইতে অনেক মজা, সুস্বাদু, অনেক মজা, ভালো লাগতেছে খাইয়ে। খেয়ে অনেক টেস্টি, হেলদি খাবার, কোনো রকম ওষুধ দেওয়া নেই, অনেক মজা। আর সব থেকে বড় বিষয়, গ্রামীণ জীবনযাপনের মান এখন অনেক ভালো। আগে মানুষ না খেতে পেয়ে অনেক খারাপভাবে জীবনযাপন করতো, বাট এখন আর সেই সমস্যা মানুষের ভিতরে নাই। কারণ এখন আল্লাহর রহমতে প্রত্যেকটা ফসল ভালো হচ্ছে, চাষি ভালো দাম পাচ্ছে। এই জন্য গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগে। এখন যে কলাটা, এই যে কলাটা এখন নিয়ে আমরা যাব বাসাতে, আর এটা এখন মানুষকে দেবো, মাঝে মাঝে দেখা হবে, মানে গ্রামীণ পরিবেশের কলা খাবো আর মজা করব। ভাগ্নে চলো, ভাগ্নেকে নিয়ে এই যে মাঠে আসলাম গাছ পাকা কলা খাইতে। ভাগ্নে বলছে মামা চলো মাঠে গাছ পাকা কলা আছে। গাছ পাকা কলা খেয়ে এখন বাড়ির উদ্দেশ্যে আবার রওনা শুরু করলাম। আসলে গ্রামীণ জীবনযাপন, গ্রামের প্রত্যেকটা সুন্দর জিনিস ফিল করব এবং সুন্দর পরিবেশ ঘুরে ঘুরে দেখব। ইচ্ছা আছে সারা বাংলাদেশ ঘুরবো, আর সারা বাংলাদেশ ঘোরার জন্য কারো না কারো সাপোর্ট লাগবে। এজন্য বলি, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আসসালামু আলাইকুম। গ্রামে গ্রামীণ পরিবেশের সব থেকে মজার বিষয় হচ্ছে আনন্দ। ভাগ্নে কি এটা কলা?
কলা।
মানে কি, মানে কলা কি গাছে পেকেছে?
গাছ গাছ পাকা।
আসলে বলতে না গেলে চলে, গ্রামের পরিবেশে সবকিছুই যেন মানে সুন্দর একটা স্বাদ পাওয়া যায়। আর এই যে কলা, গাছ পাকা কলা, সে এখন ছিলে ছিলে খাবে, সে মানে মজা অন্যরকম, কোনো মেডিসিন ইউজ করা নাই। এই যে গ্রামীণ পরিবেশের মাঠের যে সুন্দর একটা ইয়ে, এখান থেকেই অনেক কিছু শিক্ষণীয় বিষয়।